ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে নওগাঁর তিনটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এই তিনটি উপজেলা হচ্ছে নওগাঁর বদলগাছি উপজেলা, ধামইরহাট উপজেলা এবং পত্নীতলা উপজেলা। তিনটি উপজেলায় মোট 32 জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই তিনটি উপজেলায় মোট ভোটার সংখ্যা 5,37,169 জন। মোট 191টি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে একটানা বিকেল 4টা পর্যন্ত। এখন পর্যন্ত তিনটি উপজেলার নির্বাচনে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পায়নি। নওগাঁর জেলা প্রশাসক গোলাম মাওলা এবং পুলিশ সুপার রাশিদুল হকের সাথে কথা হলে তারা জানিয়েছেন যে নির্বিঘ্নভাবে ভোট কেন্দ্রে যেন ভোটাররা আসতে পারে, সেই সাথে শান্তিপূর্ণভাবে ভোটাররা যেন তাদের ভোট প্রয়োগ করতে পারে, সেই ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুলিশ, র্যাবের পাশাপাশি বিজিবির টহল দিচ্ছে নির্বাচনী এলাকাগুলোতে। তবে রাতের বেলায় ঝড় এবং কিছুটা বৃষ্টির কারণে ভোটার উপস্থিতি কিছুটা কম। তবে রিটার্নিং কর্মকর্তার সাথে কথা হলে তিনি জানিয়েছেন, বেলা বাড়ার সাথে সাথেই ভোট কেন্দ্রে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলার পরে চলবে গণনা। গণনার পরে জানানো হবে যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম। তো এই ছিল নওগাঁর তিনটি উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণের সর্বশেষ পরিস্থিতি।